খুব আতঙ্কের মধ্যে আপনারা থাকেন।
হ্যাঁ হ্যাঁ, আতঙ্ক থাকতে হয়।
ঠিক আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আমরা সুন্দরবনের একেবারে দ্বার প্রান্তে চলে এসেছি। এর Rk Roknuzzaman Blogs সমস্ত টিম ভ্রমণের জন্য চলে এসেছে। ইতিমধ্যে আমরা আপনাদের সাথে থাকুন এবং আমাদের Rk Roknuzzaman Blogs চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।
জন্য দোয়া করবেন, আমরা যেন ওপারে ভালোভাবে ফিরতে পারি।
আছে আমাদের সাথে একজন দর্শক শ্রোতা, একজন প্রতিনিধি আমাদের সাথে আছেন।
সবাই দোয়া করবেন।
আমরা এখন ওনার কাছ থেকে কিছু কথা জিজ্ঞাসা করবো। এখন আমাদের প্রশ্ন যে বলবেন, এই যে সুন্দরবন আমরা দেখতে পাচ্ছি,
আমাদের কাছে
জি
এটা তো দক্ষিণ এশিয়ার সব থেকে বড় একটা ম্যানগ্রোভ বন।
হ্যাঁ, উত্তরবঙ্গের সৌন্দর্য
এই সুন্দরবনের মধ্যে বাঘের উৎপাত কেমন আছে, যদি আপনি আমাদেরকে একটু বলতেন।
প্রচন্ড উৎপাত।
জি,
বাঘ যখন খাদ্য সংগ্রহ করে, হরিণ দাবড়ে নিয়ে নদী পার হয়, হরিণ আমাদের শহর এলাকায় ঢোকে, পাবলিক দেখতে পেয়ে ধরলো, আমাদের কাঠকাটা পুলিশ ওপারে ছেড়ে দিল, জঙ্গলে উঠে চলে গেল।
বাঘ যখন এপারে আসে, আসার পর আপনাদের ভয় লাগে না?
ভয় লাগে, অবশ্যই লাগে। আমাদের 4 নম্বর কয়রায় পার হয়েছিল মানুষ।
এটা তো আসলে বাঘের উৎপাত মনে হয় এটা, তাই না?
হ্যাঁ
আচ্ছা, তাহলে তো অবশ্যই আপনাদের এখানে জীবনযাপন করার জন্য একটু আসলে খুব আতঙ্কের মধ্যে আপনারা থাকেন।
হ্যাঁ হ্যাঁ, আতঙ্ক থাকতে হয়। ওখানে কুমির ছিল, এই 2 দিন আর আসতেছে না, ওইখানে 24 ঘন্টার জন্য ছিল।
আচ্ছা,
হ্যাঁ, এখানটা ছবি উঠাইছে মানুষ, ওই যে জাল ধরছে, ওই ওই ঝড়ের মধ্যে ছিল
কুমিরে কি কারোর কোনো ক্ষতি করছে?
না কোনো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের Rk Roknuzzaman Blogs সাথে থাকার জন্য।
ভালো থাকবেন, আচ্ছা, আল্লাহ হাফেজ, দোয়া করবেন।
ভালো থাকবেন।